সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার রয়েছি পাবনার বনগ্রাম তিল এবং সরিষার পাইকারি হাটে। তো সকাল সকালে কিন্তু আমি হাটে চলে আসি, এই কারণে কিন্তু এখনও তেমনভাবে ভালোভাবে কিন্তু আমদানি হয়ে সারে নাই। তো মোটামুটি যেগুলো আছে সকাল সকালে এই মালগুলো কিন্তু এই ব্যাপারী ভাইরা কিন্তু কিনছে। বাজার দর কেমন আছে তিল এবং সরিষার সর্বনিম্ন এবং সর্বোচ্চ, আসুন কথা বলে জানি এবং আপনাদের জানাই।
দানা ছিল।
তো এখানে কিন্তু সর্বপ্রথমে এক কাকা, এটা কিন্তু বাড়ি চোদ্দো সেদি সরিষা, একবার শুকনা মসমসি মাল, কালার কোটি ভালো আছে, এটা মিডিয়াম কোয়ালিটির মাল। কাকা নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। কাকা কয় মন আনছেন?
মাফা লাগবে বাবু, বাবু মাফা লাগবে।
মাফা এই এক বস্তা না?
হ্যাঁ
আচ্ছা, এক বস্তা মাল। দাম দর হয়েছে কাকা?
হ্যাঁ, আটশো
কত বলতেছে? আটত্রিশশো। দেখুন একচল্লিশ আটত্রিশশো টাকা মন এই কাকার দাম বলছে।
আটশো আটশো।
কাকা দেন নাই না?
কি না দেয় নেই।
দেন নাই কাকা, এখনো দেয় নাই, হয়তো আর কিছু বাড়তে হলে কাকা ছাড়িয়ে দেবে। আচ্ছা, আর এই কাছে কিন্তু আরো রায় এবং সতী সরিষাগুলো এই এখানে কিন্তু ভাইরা কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। এটা কার ভাই আপনার? এটা কাকার। দেখুন এটাও কিন্তু বাড়ি চোদ্দ সরিষা, মালটা কিন্তু গরম আছে, একবার মচমচে মাল, দানাটা কিন্তু পুষ্ট আছে। দেখুন খুব সুন্দর কোয়ালিটির মাল। কাকা কার? তো অনেক ওদিকে এদিকে আসেন, কয় মন আনছেন?
আনছিলাম ছয় মনে, এক বস্তা বুলি চলে এসে দেশাল হচ্ছে।
দেশাল শেষে। এটা কত বলতেছে?
বেশি হলো ছত্রিশ আটত্রিশশো বিশটা।
আটত্রিশশো বিশ। জায়গায় বাজার একটু একটু করে বাড়তেছে। দেখুন বাড়ি চোদ্দ সেদি সরিষা আটত্রিশশো বিশ টাকা মন। এখানে এই কাকার মালটা কিন্তু হাই কোয়ালিটির মাল, তাই না কাকা? আটত্রিশশো বিশ, আটত্রিশশো বিশ। আর এখানে কিন্তু কাকা, এটা কিন্তু ইন্ডিয়ান রাই কাকা, ইন্ডিয়ান রাই খুব সুন্দর একার গরম মাল, মনে হচ্ছে কালকে রোদ দিয়ে আছে। এ দেখুন দানাটা পুষ্ট আছে, কালার করে খুব সুন্দর আছে। এটা কত বলতেছে কাকা?
ছত্রিশশো।
ছত্রিশশো। মোটামুটি তাহলে তো আস্তে আস্তে বাজার বাড়তেছে, তাই না?
হ্যাঁ, বাজার বাড়তি।
গত হাটে পঁয়ত্রিশশো পঞ্চাশ পাইছিলাম, এখন কিন্তু এটা সর্বপ্রথমে ছত্রিশশো। এই কাকার কিন্তু দাম বলতে দিচ্ছে না, না হয় তার বিশ পঞ্চাশ হলে পরে ছাড় দিবেন।
না, হ্যাঁ,
আচ্ছা দেখেন খুব সুন্দর মাল ছিল ইন্ডিয়ান রাই, ছত্রিশশো টাকা অলরেডি কিন্তু দাম বলে ফেলাইছে এ কাকার। আচ্ছা দেন চেষ্টা করেন। তা আরও কিন্তু এই মাল এখানে কিন্তু নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। তা সেতি সরিষার আমদানিটা কিন্তু আজকে ভালোই আছে এই হাটে, আর দামটাও কিন্তু।
বাজার আটত্রিশশো বিশ,
কাকা কত করে যাচ্ছে সেতি সরিষা?
আটত্রিশশো বিশ,
আটত্রিশশো বিশ। তাহলে কাকা বাজার গরম।
ছত্রিশশো রায়, ছত্রিশ তেল বত্রিশশো।
ছত্রিশশো রাই। আর তিলের বাজার কত যায় কাকা? তিল বত্রিশশো। তো মোটামুটি অনেকে কিন্তু কাকা তিল সরিষাগুলো নিতে চায়, বিক্রি করতে চায়, সেক্ষেত্রে নাম্বার টাম্বারকে দিবেন?
না,
আচ্ছা কাকার অসুবিধা, রাত্রি ফোন মন দেয়। আচ্ছা কাকা, কাকা ভালো আছেন? কাকার সাথে কাকার সাথে মেলা দিন কিন্তু দেখা হয় না।
কাকা দম দেখা হবে
কাকা রায় কত করে নিছেন আজকে?
চার হাজার টাকা।
না বেটা,
কাকাই বেনি মারবি।
ছত্রিশশো।
ছত্রিশশো। বাজার আস্তে আস্তে বাড়তেছে কাকা, বাজার বাড়তেছে।
হ্যাঁ, বাজার বাড়তেছে।
আবার সেতি সরিষা তো মনে করেন যে আপনার আটত্রিশশো আটত্রিশশো বিশ টাকা পর্যন্ত দেখলাম।
সেটি সাঁত্রিশ আটত্রিশশো। হ্যাঁ হ্যাঁ, তিলের একত্রিশ বত্রিশ।
আর তিলের বাজার কত যায় কাকা? একত্রিশ বত্রিশ। আচ্ছা কাকা, মোটামুটি যারা কৃষক আছে তারা খুশি আছে তাই না?
হ্যাঁ
রায়ের এই বাজারে খুশি আছে, সরিষার বাজারে তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাজার ভালো।
বাজার ভালো, বাজার ভালো। আচ্ছা আচ্ছা, সকাল সকালই মাল কিন্তু আমদানি হচ্ছে। এই যে কাকারটা কিন্তু দেখবো হাই কোয়ালিটির তিল, কাকার কিন্তু একবারে এক নম্বর তিল। কাকার তিল কত বলে কাকা?
পঁচিশ হইলে গে বত্রিশশো।
বত্রিশে। দেখুন এই কাকার অলরেডি বত্রিশশো টাকা এই তিলটা এই এক বস্তায় না কাকা?
হ্যাঁ।
তো এরকম দামে কিন্তু আজকে যে পাবনার বনগ্রাম হাটের তিল এবং সরিষাগুলো বেচা বিক্রি হচ্ছে। তিল বত্রিশশো, রাই আটত্রিশশো বিশ এবং আপনার কি রাই ছত্রিশশো এবং সেতু সরিষা আটত্রিশশো বিশ টাকা মন বেচা বিক্রি হচ্ছে। ধন্যবাদ সবাইকে।